আজকের দিনে যতগুলো আমরা ই-রিক্সা দেখছি সেখানে কিন্তু কোনো বীমা আমরা কিন্তু পাচ্ছি না। কিন্তু আজকের দিনে এই সময়ে তোমরা যদি mahindra এই গাড়ি যদি পারচেস করো বা যদি নাও, তো সেক্ষেত্রে তোমরা 20 লক্ষ টাকার বীমা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, বিশ্বাস করা যায়?
20 লক্ষ টাকার বীমা।
আচ্ছা, হ্যাঁ,
কাস্টমাররা যদি কেউ গাড়ি কেনে তাহলে তাদের জন্য থাকছে উদয় স্কিম বলে একটা স্কিম রয়েছে গভর্নমেন্টে, যে mahindra গাড়ি কিনলে তার যদি নাম্বার প্লেট রেজিস্ট্রেশন থাকে তাহলে কিন্তু তাকে 20 লক্ষ টাকা পর্যন্ত বীমা দেওয়া হয়।
আচ্ছা, বাহ। তো
ঠিক আছে, এছাড়া আরো অনেক কিছু কভারেজ রয়েছে, সেগুলো রয়েছে আপনার সাবসিডি থাকছে, তারপরে হচ্ছে আপনার ছেলেদের স্কলারশিপের ব্যাপার রয়েছে, এগুলো কিন্তু mahindra কোম্পানি থেকে প্রোভাইড করা হচ্ছে।
তো চলো আজ আমরা দেখে নিই যারা এই সময়ে ই-রিক্সা বা টোটো কিনতে চাইছো তোমাদের জন্য আজকে একদম নতুন একটি কন্টেন্ট এবং নতুন একটি ভিডিও। সাথে সাথেই আজকে বলে রাখি, তোমরা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়েছো যে কি হতে চলেছে আজকের এই ভিডিও। তবে হ্যাঁ, আমরা এর আগে প্রচুর ভিডিও দেখেছি এবং দেখেছি আমরা অনেক গাড়ি, কিন্তু আজকে আমরা দেখছি যেটা হচ্ছে mahindra, যেটা আমরা দেখছি কি, যেটা হচ্ছে অটো মডেলের একটা অটো শেপের একটি গাড়ি। সাথে সাথে আমরা কিন্তু একদম নতুন একটি লুকে পেয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু একদমই নতুন একটি লুকে পেয়েছি এবং আজকের দিনে যতগুলো আমরা ই-রিক্সা দেখছি সেখানে কিন্তু কোনো বীমা আমরা কিন্তু পাচ্ছি না। কিন্তু আজকের দিনে এই সময়ে তোমরা যদি mahindra এই গাড়ি যদি পারচেস করো বা যদি নাও, তো সেক্ষেত্রে তোমরা 20 লক্ষ টাকার বীমা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, বিশ্বাস করা যায়? হ্যাঁ, এটা কিন্তু সত্যি। তো তার জন্যই আজকে আমাদের কি করতে হবে, আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে এবং দেখতে হবে আজকে আমরা এই গাড়িতে কি কি পাচ্ছি এবং কি কি এসছে নতুন সমস্তটাই। তো আজকে আমরা কোথায় আছি প্রথমেই বলে রাখি, যেটা হচ্ছে নিউ db enterprise। তো আমার সাথে আছে ইন্দ্রদা। ইন্দ্রদা, শুভ বিজয়া, কেমন আছো?
শুভ বিজয়া দাদা, সকল দর্শক বন্ধুদেরকেও শুভ বিজয়া।
একদম,
তো আজকে আমরা যে গাড়িটি সম্পর্কে দেখব এটা হচ্ছে mahindra গাড়ি, Mahindra Alpha Plus gold version.
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটিতে কিছু চেঞ্জেস আছে যেটা কাস্টমারদের অনেকদিন ধরে ডিমান্ড ছিল যে একটা হার্ড টপ।
একদম হার্ড টপ, একদম,
কাস্টমারদের আগে কি ছিল, mahindra গাড়ি প্রত্যেকটা মডেলে সফট টপ সব ক্যানোপি ব্যবহার করা হতো।
হ্যাঁ একদম,
তো এখন কিন্তু হার্ড টপ এসে গেছে, এই সফট ক্যানোপিটা কিন্তু এখন আর পাওয়া যাবে না, এটা কিন্তু এখন ওল্ড মডেলের দিকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু এখন latest version, new model just launch করেছে এবং আগের থেকে কিছু ফিচার্সও চেঞ্জ আছে, কিছু ইন্টারিয়র চেঞ্জ আছে, সেগুলো আমরা আলোচনা করব।
আচ্ছা, new model, একদম একদম। তো আমরা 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 প্রথমেই আমরা শুরু করি, যেমন তোমাদেরকে একটু বর্ণনা দিই। যেমন তোমরা এখানে তোমরা আগে আমরা নর্মাল লাইট পেয়ে থাকতাম বা পেতাম, যেখানে আমরা একটু চেঞ্জিং পাচ্ছি, যেটা পেয়ে যাচ্ছি আমরা এখানে হ্যালোজিন লাইট। আচ্ছা, এই হ্যালোজিন লাইটটা কেন? হ্যালোজিন লাইট থাকলে কিন্তু আমরা সাধারণত যেই আলোর রশ্মিটা পেয়ে থাকি তাতে কিন্তু দ্বিগুণ রশ্মি কিন্তু আমরা পাবো। সাথে সাথে ব্যাটারি সাশ্রয় কিন্তু অবশ্যই থাকছে। সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ লুকটা, যে লুক থাকছে একদম অটো শেপে, এবং আমরা দুটো কিন্তু আমরা হেডলাইট পেয়ে যাচ্ছি। তো সাথে সাথে এবার আমি চলে আসি একটু এই পজিশনের দিকে। হ্যাঁ, এই পজিশনে যদি আমি চলে আসি তো আমরা এখানে সেন্সার সহ কিন্তু ব্রেক পেয়ে যাচ্ছি, সেন্সার সহ ব্রেক পাচ্ছি। এবং আমরা এখানে পেয়ে যাচ্ছি একটা মনোসকার, খুব বড় সড়ো দিয়ে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুব শক্ত, এবং যেটা আমাদের বলা হয় যেটা খুব মজবুতি, সেটা কিন্তু মাথায় রেখেছে। সাথে সাথে আমরা যদি দেখি, যদি সামনের লুকের কথা বলি, তো সামনের লুকে তোমরা ফ্রন্টে দেখতে পাচ্ছ বিশাল বড় একটি কাজ, যেটা আমরা ড্রাইভার স্পেসে যদি বসি তো খুব সহজে কিন্তু আমরা দেখতে পাবো, মানে আমার আগের দৃশ্যগুলো। তারপরে থাকছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে খুব সুন্দর একটি গার্ড, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা প্রোটেক্ট করছে এই কাচের। হ্যাঁ, এই কাচটাকে কিন্তু প্রোটেক্ট করে রাখছে এই দুটো স্টিলের বার, দুটো যেটা পাইপ দেখতে পাচ্ছ সেটা কিন্তু থাকছে। এবার আমরা যদি ওয়াইফারের কথা বলি, তো ওয়াইফারটা কিন্তু আমরা অবশ্যই পেয়ে যাবো, যেটা এখানে সেটিংস এখনো হয়নি, তো অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো আমরা দেখে নিলাম। এবার আমরা দেখছি কি ইন্ডিকেটর। আমরা এর ইন্ডিকেটর আগে দেখতাম সেটা থাকতো ঠিক এরকম পজিশনে, এখন কিন্তু সাইডে দিয়ে দিয়েছে। তো সুবিধা সত্যিই তাই খুবই একটা ভালো সুবিধা হবে, যেটা দেখতে পাবে। এবার আমরা চলে আসবো ভিতর দিক দিয়ে। তো ভিতরের দিক দিয়ে যদি আমি বলি ইন্দ্রদাকে বলতে, ইন্দ্রদা তুমি যদি একটু ভিতরে ইন্টেরিয়ালটা তুমি যদি একটু বলো।
ভিতরে ভিতরে আমি যে চেঞ্জেসগুলো আছে সেটা দেখানোর জন্য আমি বলছি যে আগে কি ছিল, আগে ছিল লেফট হ্যান্ডে ব্রেক ছিল, ঠিক আছে।
হ্যাঁ, একদম তাই।
এই পাশে আমাদের ব্রেক সিস্টেমটা ছিল, এখন কিন্তু রাইট সাইডে করে দেওয়া হয়েছে।
হুম, একদম,
যদি আগের মডেলটাতে দেখাতে বলি, এইটা কিন্তু আগের মডেলে লেফট হ্যান্ডে কিন্তু ব্রেক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই, একদম একদম।
এবং এখানে যে ফাংশনাল সুইচগুলো রয়েছে, এটা কিন্তু আগে রাইট সাইডে ছিল, এটা লেফট সাইডে করে দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা,
তো এখানে লো হাই মিডিয়াম রয়েছে, গাড়িতে তিনটে মোডে চালানো যাবে, লোতে, মিডিয়ামে, হাইতে।
হুম, আচ্ছা
হাইতে এগুলো সর্বোচ্চ স্পিড ওই 27 থেকে 28 পর্যন্ত নেবে।
আচ্ছা।
এবং ফ্রন্ট আর রিভার্স সুইচ রয়েছে,
এখানে যদি আমরা লিথিয়াম ইউজ করি তো সেক্ষেত্রে তো অবশ্যই বাড়ছে।
বাড়বে, সেটা তো আলাদা করে বাড়ছে, ঠিক আছে।
অবশ্যই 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 অবশ্যই।
এখানে একটা আপনার অ্যানালগ মিটার থাকছে, যেখানে কিন্তু কত কিলোমিটার গাড়ি চলেছে, কতটা চার্জিং রয়েছে, কত পার্সেন্টেজ রয়েছে, এগুলো কিন্তু সমস্ত কিছু এখানে শো হবে।
হুম হুম হুম। এবং এটা এটা একদম নতুন ভার্সন, একদম নতুন ভার্সন এসেছে, যেখানে কিন্তু আমরা আগে দেখতে পেতাম না যে কত কিলোমিটার চললো বা কত কিলোমিটার চলেছে, সেগুলো কিন্তু আমরা রেকর্ডটা দেখতে পেতাম।
চলছে।
হ্যাঁ, এখন দেখা যায়, এখন দেখা যায়।
এখন রেকর্ডটা থাকছে, ঠিক আছে।
সাথে সাথে যেটা তুমি আমি বলবো একটু ক্যামেরা পার্সনকে দেখাতে, এই যে ড্যাশবোর্ডটা তোমরা দেখছো, মানে অস্বাভাবিক একটা ড্যাশবোর্ড কিন্তু এখন এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
এখানে
সাথে সাথে আমরা যদি দেখি, এখানে কিন্তু আমরা যেটা হচ্ছে এমার্জেন্সি লাইটের সুইচ পেয়ে যাচ্ছি এবং ওয়াইফাইয়ের সুইচ পেয়ে যাচ্ছি, এইগুলো কিন্তু আমরা এখানে পেয়েই যাচ্ছি। সাথে সাথে আরেকটা ভালো সব থেকে বেটার একটা সিস্টেম এখন প্রোভাইড করছে, যেটা চার্জিং সিস্টেম। তো চার্জিং সিস্টেমটা কিন্তু ছিল না আগে, আগে যতগুলো আমরা দেখেছি গাড়িতে সেটাতে কিন্তু চার্জিং সিস্টেম ছিল না। তো আমরা এখানে কিন্তু এখন পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে 12 ভোল্টের একটা সিস্টেম। সাথে সাথে আরেকবার বলে রাখি আরেকটু কথা, যেমন চাবিতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 12 ভোল্ট প্লাস 48 ভোল্ট কিন্তু আমরা এই চাবিতেও পেয়ে যাচ্ছি। তো নর্মালি এইগুলো আমরা পেয়ে থাকছি।
আর একটা সেফটি, mahindra সবসময় সেফটির কথা মাথায় রেখে হ্যান্ডেল লকও কিন্তু দিয়েছে।
তারপরে তুমি যেটা বলছিলে, হ্যাঁ হ্যাঁ, বাহ, একদম একদম তাই, একদম
এখান থেকে কিন্তু কাস্টমাররা হ্যান্ডেল লকও করতে পারবে। গাড়ি কিন্তু আপনার রাত্রিবেলা যেখানে পার্কিং এ থাকবে, আপনারা কিন্তু এখান থেকে হ্যান্ডেল লক করতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে মিটারের লাইনের সুইচ চাবি রয়েছে, কি থাকছে।
একদম একদম
এখানে পার্কিং ব্রেক থাকছে, ব্রেকিং সিস্টেম তিনটে দেওয়া রয়েছে, একটা হচ্ছে পার্কিং ব্রেক দেওয়া, একটা হ্যান্ড ব্রেক আর একটা লেগ ব্রেক, এবং প্রত্যেকটাতে কিন্তু সেন্সার রয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, আমরা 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 হ্যাঁ, আমরা প্রত্যেকটাই সেন্সার পাচ্ছি। হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম যে প্রত্যেকটা
হ্যাঁ, সেন্সার এখন কিন্তু এই ফিচার্সগুলো অ্যাড করা হয়েছে, সেন্সার রয়েছে।
একদম একদম হুম
এছাড়া ভেতরের দিকে যদি দেখি, ভেতরের দিকেও সামান্য চেঞ্জেস আছে, সেটা হচ্ছে কেবিন লাইট দেওয়া হয়েছে।
হুম
আগে যেটা ছিল কেবিন লাইট ছিল না, এখন কিন্তু গাড়িগুলোতে কেবিন লাইট কিন্তু আপনার ইউজ করা হয়েছে, প্রোভাইড করা হয়েছে।
হুম হুম প্রোভাইড হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এবং ভেতরে যে ইন্টারনাল চেঞ্জটা আছে সেটা কিন্তু আগের যে চেসিস গুলো ছিল সেই চেসিসের থেকে এই চেসিস সম্পূর্ণ আলাদা, আরো মজবুত করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আলাদা।
এই 0.8 mm এর বডি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার টোটাল হচ্ছে 18 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে, এবং এর ভেতরটাও কিন্তু আপনার টিনের একটা সেট দিয়ে ছাদটা করে দেওয়া হয়েছে, যেটা কিন্তু mahindra আরো অনেক মজবুতি করেছে আগের থেকে এবং অনেক কাস্টমারদেরকে অ্যাট্রাক্ট করছে এই গাড়িটা।
আচ্ছা, একদম তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
আর পেছন সাইডটা যদি আমি দেখি, পেছন দিকটায় কিন্তু এখানটা ফাইবার ইউজ করা রয়েছে, যেটাতে প্যাসেঞ্জাররাও কিন্তু অনেক সেফটি থাকছে আগের থেকে।
হুম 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 হুম, একদম তাই।
এবং যে আগে প্রবলেমটা হতো যে লুজ থাকছে বা বসলে পরে কোনো জার্কিং হচ্ছে, সেটাতে কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু মিটে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো এবার
এখানে mahindra লোগো থাকছে, সুন্দরভাবে লোগো রয়েছে, এখানে ব্যাক লুকিং গ্লাস রয়েছে, মিটার থাকছে।
একদম যেটা আমরা আগে দেখতে পেতাম না, একদম তাই,
হ্যাঁ, এটা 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 কিন্তু আগে প্লাস্টিকের থাকতো, এখন কিন্তু কাচের দেওয়া হয়েছে।
প্লাস্টিকের থাকতো, একদম তাই, একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আপনারা যদি ইউজ করেন, আপনারা যে একটা mahindra যে ই রিক্সা চালাচ্ছেন সেটা ফিল হবে না, এটা কিন্তু এখন পুরো একটা টোটোর মতো কিন্তু আপনার অনুভবটা হবে।
ও অনুভব হবে না, একদম তাই। আচ্ছা আচ্ছা,
আর এখানে যদি বলি, এখানে নাম্বার প্লেট লাগানোর জায়গা রয়েছে, এখানে mahindra সুন্দর ব্র্যান্ডিং রয়েছে, এখানে ব্যাক লাইট রয়েছে, এখানে ব্রেক লাইট, ব্রেক সেন্সার লাইট গুলো কিন্তু এখানে করা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
এবং আর একটা জিনিস কি, mahindra কিন্তু মজবুতি বাম্পার দিচ্ছে।
আচ্ছা,
এই mahindra সম্পর্কে আমি উঠে নাচবো এর উপরে সেটা দেখালাম না, কিন্তু এ কিন্তু মজবুতি বাম্পার রয়েছে।
একদম
কিন্তু আপনারা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি আপনার কোনো চার চাকা বা বড় গাড়ির সাথে কোনো কিছু আপনার ইনসিডেন্ট ঘটে, আপনারা কিন্তু অনেক সেফলি কিন্তু বাড়ি ফিরে আসবেন, এই ব্যাপারে নিশ্চিন্ত থাকুন।
একদম তাই, একদম তাই। আর হ্যাঁ হ্যাঁ একদম তাই। আচ্ছা, তার মধ্যে যেটা আমাদের সব থেকে বড় পাওনা আজকে mahindra company থেকে, যেটা হচ্ছে 20 লক্ষ টাকার বীমা।
20 লক্ষ টাকার বিমা।
আচ্ছা, হ্যাঁ,
কাস্টমাররা যদি কেউ গাড়ি কেনে তাহলে তাদের জন্য থাকছে উদয় স্কিম বলে একটা স্কিম রয়েছে গভর্নমেন্টের, যে mahindra গাড়ি কিনলে তার যদি নাম্বার প্লেট রেজিস্ট্রেশন থাকে তাহলে কিন্তু তাকে 20 লক্ষ টাকা পর্যন্ত বিমা দেওয়া হচ্ছে।
আচ্ছা, বাহ। তো
ঠিক আছে, এছাড়া আরো অনেক কিছু কভারেজ রয়েছে, সেগুলো হচ্ছে আপনার সাবসিডি থাকছে, তারপরে হচ্ছে আপনার ছেলেদের স্কলারশিপের ব্যাপার রয়েছে, এগুলো কিন্তু mahindra company থেকে প্রোভাইড করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো তারপর আজকে আমরা আছি কোথায় সেটাই তো একবার জানবার বিষয়। তো আমরা আজকে আছি কোথায়
আজকে আমরা আছি new db enterprise Dumdum cantonment, central jail মাঠের ঠিক অপোজিটে।
একদম একদম দেখাতে বলবো। হ্যাঁ,
আমাদের শোরুম হচ্ছে একদম এয়ারপোর্ট থেকে 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে, নাগের বাজার থেকেও 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে।
একদম। আচ্ছা,
এবং যদি কেউ চিন্তা করে যে আমি বারাসাত হয়ে আসবো বা শিয়ালদার লাইন দিয়ে আসবো, তাহলে তাকে বনগাঁ লাইনের ট্রেন ধরে ক্যান্টনমেন্ট স্টেশনে আসতে হবে।
হুম হুম, আচ্ছা
ক্যান্টনমেন্ট স্টেশন থেকে জাস্ট ওয়ার্কিং ডিস্টেন্স 5 মিনিট।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আর নিচে দেওয়া নাম্বারে কল করে নিলে আমাদের তো বিশেষ বিশেষ অফার চলতেই থাকে।
তো
আসন্ন দিওয়ালি উপলক্ষে আমাদের আরো গিফট অফার রয়েছে,
সেটা পরের ভিডিওতে দেখবো কি থাকছে, সেটা আশা করি।
সেগুলো সারপ্রাইজ থাকুক, কাস্টমাররা আসলে পরে আরো পেয়ে যাবে।
একদম একদম একদম। তো ব্যাপারটা হচ্ছে এবার আমাদের জানবার বিষয় যেটা হচ্ছে এই গাড়ির দাম কত এবং আমরা ফাইন্যান্স পাবো কিনা। হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা অবশ্যই জানো mahindra কোম্পানির নিজস্ব ফাইন্যান্স কিন্তু থাকে এবং আছে, সেটা কিন্তু নতুন করে বলবার বিষয় থাকছে না। তো এবার আমরা চলে আসবো দাদার কাছে। যারা এখন যদি আমরা দামের প্রশ্নতে আসি, তো দাম কেমন থাকছে গাড়ির?
দেখুন, এখন যেটা দাম রয়েছে, এখন তো ডিসকাউন্ট রেটে রয়েছে, এখন দামটা বল রিভিল করা ঠিক হবে না।
আচ্ছা
তো আমি একটা জিনিস বলতে পারি যে এখন কিন্তু হিউজ ডিসকাউন্ট চলছে, আপ টু 20,000 পর্যন্ত ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
এছাড়া কেউ যদি আপনার গিফট নিতে চায় যে আমি ক্যাশ ডিসকাউন্ট নেবো না গিফট নেবো, তাহলে 24 ইঞ্চি এলইডি টিভি রয়েছে। এছাড়া আদার্স অনেক কিছু ডিসকাউন্ট গিফটের মধ্যে থাকছে। তো আমি কাস্টমারদেরকে বলবো যে তারা যদি ডিসকাউন্টটা ক্যাশে নেয় তাহলে তাদের সুবিধা হবে। এবং ফাইন্যান্সের দিকে যদি চলে আসি, mahindra গাড়ি কিন্তু আপনার all over West Bengal finance করে দেওয়া যাবে।
একদম একদম
আপনি যেখান থেকে আপনি আসবেন আপনার লোন হয়ে যাবে, গাড়ি পেয়ে যাবেন, সার্ভিস সেন্টারও পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারেন্টিও থাকছে।
একদম তাই, একদম।
তো আপনাদের শুধু নিয়ে আসতে হবে আধার কার্ড, প্যান কার্ড, আর আপনারা যে গাড়িটা পছন্দ করবেন কালার দিয়ে টোকেন অ্যামাউন্ট করে বুকিংটা করতে হবে। করলে কিন্তু আপনারা লোনটা পেয়ে যাবেন। লোন কিন্তু আপনাদের যে বাড়ি আছে এবং সেটা বাড়ি পার্মানেন্ট অ্যাড্রেস হতে হবে এবং ইলেকট্রিক বিল থাকতে হবে। এছাড়া আপনাদের কিন্তু এটাতে ডাউন পেমেন্ট 30% মতো করতে হবে।
যা দাম থাকছে তা থেকে 30% অবশ্যই তোমরা ডাউন পেমেন্ট করে নিতে পারছো। চলো বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম নতুন একটি গাড়ির সম্বন্ধে, যেটা নতুন একদম মডেল। হ্যাঁ, mahindra কোম্পানির সাথে যে নতুন কিছু বলবো তেমন তো কিছু থাকে না, তো তবুও তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। যারা ভাবছিল এখন mahindra company নেবে, তো আশা করি অবশ্যই চলে আসতে পারো, যেটা হচ্ছে new db enterprise Dumdum cantonment. হ্যাঁ, তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।